কি ব্যাপার মাসি, খিচুড়ি কবে থেকে চালু করলে?
না না, খিচুড়ি নয়, এটা বাসন্তী পোলাও।
কি এটা বাসন্তী পোলাও কবে চালু করলে?
হ্যাঁ, এই নতুন দোকান যেদিন থেকে চালু করেছি পাঁচ তারিখ থেকে, সেই দিন থেকেই চালু করেছি।
আচ্ছা, নতুন আইটেম কি কি থাকছে?
বাসন্তী পোলাও আর Manchurian fried rice, biryani.
Manchurian fried rice, biryani.
হ্যাঁ,
আচ্ছা দেখাও না কি কি আছে এটাতে।
এটা বাসন্তী পোলাও মানে দুধ দুধ পোলাও যেটা বলে।
গোবিন্দভোগ চালের? আচ্ছা, মানে গোবিন্দভোগ চাল দিয়ে হয়।
হ্যাঁ, গোবিন্দভোগ চাল দিয়ে হয়।
দাম কত আছে?
এটা একশো টাকা প্লেট।
একশো টাকা।
হুম,
একশো টাকা কি কি থাকবে?
এটা বাসন্তী পোলাও থাকবে আর সয়াবিন কষা আজকেকার জন্যে আছে।
আচ্ছা, ওই কি আনলিমিটেড?
না, আনলিমিটেড নয়, এটা আনলিমিটেড দিতে পারবো না, এটা দাম অনেক।
আনলিমিটেড না? কেন? অনেক দাম,
হ্যাঁ, আড়াইশো টাকা চালের কেজি।
আড়াইশো টাকা চালের কেজি।
হ্যাঁ, গোবিন্দভোগ চালের কেজি। আমি ভিডিওতে বলছি, আর যারা শুনবে তারা প্রত্যেকে জানে কত টাকা চালের কেজি।
যা বলছি মাসি, মানে কেউ যদি একশো টাকার কম্বো নেয় পেট ভরবে তো?
আশা করি ভরে যাবে, যেহেতু এটা মিষ্টি, বাসন্তী পোলাও মানে মিষ্টি।
মিষ্টি আছে। আচ্ছা।